25 সালের গোল্ডেন সোফা নিয়ে আসলাম। গোল্ডেন সোফা, অনেকে বলবেন ভাই এটা গোল্ডেন সোফা, এটা মূলত গোল্ডেন সোফা না, এটি একটি গোল্ডেন বেড। এটি 25 সালের আপডেট গোল্ডেন বেড একটি নিয়ে আসলাম। আপনি দেখতে পাচ্ছেন এটা এখন কি, এটা এখন সোফা হয়ে গেছে। দেখেন গোল্ডেন, দেখেন 22 ক্যারেটের গোল্ড দেওয়া, এটাতে কি 22 ক্যারেটের গোল্ড, আপনি দেখতেই পাচ্ছেন এটা 22 ক্যারেটের গোল্ড দেওয়া। এটা একটি বক্স সোফা কাম বেড যাকে বলে। দেখেন 22 ক্যারেটের গোল্ডেন বেড, এটা 22 ক্যারেটের গোল্ডেন বেড নিয়ে আসলাম মায়ের দোয়া চেয়ার হাউজে 25 সালের আপডেট মডেল নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটি আকর্ষণ। এটা একের ভিতরে তিন, এটা একের ভিতরে তিন পাবেন আপনি। খুব আনকমন একটি ডিজাইন পাবেন, আপনি দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এখন কি হলো, এই যে দেখেন এক, এখন কিন্তু এক দেখতেছেন, আর এখন কিন্তু কি দেখবেন, দুই দেখবেন। আবার বললেন ভাই তিন কোথায় ভাই, তিন কোথায় ভাই? ভাই তিন একটা গোপনীয় একটা ডয়ার আছে, এই ডয়ারের ভিতরে আপনি তিন পেয়ে যাবেন। আপনি দেখেন এই যে তিন দেখেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি আকর্ষণীয় একটি বক্স আছে। আর এটার ভিতরে আপনি চাইলে কেতা, বালিশ, কম্বল যার যার সম্বল রাখতে পারবেন। এটা ডাইনিং রুমে, গেস্ট রুমে, যে কোনো জায়গায় চাইলে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা রেটটা পড়বে ভাই একদম সীমিত রেট পড়বে, একদম সীমিত রেট পড়বে। এটা রেট পড়বে মাত্র অনলি 32,500 টাকা, মাত্র 32,500 টাকা রেট পড়বে। 5.5 ফিট বাই 6.75 ফিট গোল্ডেন বেড পেয়ে যাবেন। 25 সালের আপডেট মডেল গোল্ডেন বেড যাকে বলে, এই নিয়ে আসলাম আমরা বাংলাদেশের প্রথম নিয়ে আসলাম গোল্ডেন বেড নিয়ে আসলাম। আপনি দেখতে পাচ্ছেন খুব আকর্ষণ হবে। আর ডিজাইনটা আপনি দেখেন, ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। দেখেন সাইডে একটি ডিজাইন করা আছে, সাইডে একটি পাখি মডেল যাকে বলে, আনকমন একটি ডিজাইন করা আছে দেখেন। আর কালারটা খুবই একটা চমৎকার একটি কালার, খুবই আনকমন একটি কালার আপনি দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি কালার পাবেন আপনারা। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে নিতে হলে কাঙ্ক্ষিত নাম্বারে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ হোয়াটসঅ্যাপ ইমো আছে, তাড়াতাড়ি দ্রুত আপনি অর্ডার কনফার্ম করে ফেলেন, আমাদেরকে অর্ডার করে অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে। সীমিতর জন্য এই প্রোডাক্টগুলো বানানো হয়েছে, একদম অল্প স্টকে মাল আছে আমাদের, বেশি স্টকে মাল না, অল্প স্টকে মাল আছে। সীমিত জন্য কাঙ্ক্ষিত নাম্বার অর্ডার কনফার্ম করে বললাম। প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।